ভাবা যায় sunnah স্কয়ারের এই জ্যাকেটটি কিনে আপনি জিতে গেলেন Yamaha R one five version three.
অথবা একটি এফজেডএস ভার্সন টু, মানে Yamaha R one five version three তো পাচ্ছেনই, সাথে একটা এফজেডএস ভার্সন টু এবং স্মার্টফোন।
শুধু কি এইখানেই শেষ? না, আমাদের লাকি বিশ জন পাচ্ছে আমাদের উইন্টারের জ্যাকেটটি, আর সাথে পেয়ে যাচ্ছে ফুল স্লিভের একটি আলহামদুলিল্লাহ দেওয়াযুক্ত টি শার্ট সম্পূর্ণ ফ্রিতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটু গেস করুন তো আমরা কোথায় আছি। রাইট now আমরা আছি ইয়ামাহার অফিসিয়াল শোরুমে। চলুন দেখা যাক। Sunnah Square কখনো প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না, এটা আপনারা খুব ভালো করে জানেন। আর যেহেতু কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না, Sunnah Square কখনো কাস্টমারের গিফট নিয়েও কম্প্রোমাইজ করবে না ইনশাআল্লাহ। যেহেতু আমরা ইয়ামাহাতে আসছি আর আমরা যেহেতু কাস্টমারদেরকে বাইক গিফট দিব, সেক্ষেত্রে আমাদের সবার আগে প্রয়োজন একজন বাইক এক্সপার্ট, যে বাইকের ব্যাপারে সবচেয়ে ভালো জানে। সো আমরা চুজ করেছি মিজু ভাইকে।
Thank you. So Sunnah Square চেয়েছে দুইটা বাইক গিফট করতে এবং তাদের রিকোয়ারমেন্ট হচ্ছে একটা স্পোর্টস বাইক দিতে হবে এবং একটা কমিউটার সেগমেন্টের বাইক, এবং তারা আমাকে একটা বাজেটও ফিক্স করে দিয়েছে। তো তাদের যে বাজেট সেই অনুযায়ী আসলে স্পোর্টস বাইক বলতে ইয়ামাহার R one five always best, এবং তার সাথে সাথে কমিউটার সেগমেন্টের একটা এফজেড রাখবো।
best.
অলরেডি আপনারা আমাদের পিছে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা চয়েস করছি। সো এফজেড এর মধ্যে একটা চয়েস করতে হবে, যেহেতু বাজেট মোটামুটি দুইটা বাইক রাখতে বলছি, তারা চেয়েছিল যে একটা বাইক রাখতে, বাট আমি বললাম না দুইটা বাইক দেন। সো সেক্ষেত্রে একটা স্পোর্টস হচ্ছে, একটা কমিউটার হচ্ছে।
ভাইয়া, আমরা তো আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা ম্যাট ব্ল্যাকটা চুজ করে ফেলেছি।
হ্যাঁ জি,
এখন এফজেড এর কোন কালারটার ক্রেজ সবচেয়ে বেশি আর কাস্টমারের জন্য খুবই প্রেফারেবল হবে আপনার দিক থেকে?
এফ এফজেড এর বর্তমানে যে দুইটা কালার পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে ব্লু, সেক্ষেত্রে সবচেয়ে ব্লু যে কালারটা ওইটা সবচেয়ে বেশি চয়েস করবে I think.
ব্লু কালারটা। Okay, great.
So blue কালারটাই আপনাদের জন্য আমরা সিলেক্ট করব। সো আমাদের বাইক চয়েস কিন্তু ডান।
যেহেতু আমাদের বাইক চয়েস ডান, সেক্ষেত্রে আমি একটু আমাদের জ্যাকেটের রিভিউ চাইবো মিজু ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, এখানে আমি একটু মানে একদম অনেস্ট রিভিউ দিতে চাই আপনাদের কাছে। কিন্তু আগেই যখন আমরা এই ক্যাম্পেইনের ব্যাপারে আসছিলাম তখন কিন্তু আমি আগেই বলছি যে ভাই আমাকে জ্যাকেটটা প্রোভাইড করতে হবে, আমি এটা দেখবো, যাচাই করবো। এটা আগে নিয়ে তিন দিন পরিধান করছি এবং দেখছি যে হ্যাঁ ঠিক আছে, তারা যে প্রাইসিংটা করছে, প্রাইসিংটা কত, তারা যে প্রাইসিংটা করছে চোদ্দোশো নব্বই টাকায়, সেই ও সাথে একটা টি শার্টও ফ্রি।
চোদ্দোশো নব্বই টাকা, সাথে আবার একটি ফুল স্লিভের টি শার্টও ফ্রি, আলহামদুলিল্লাহ দেওয়া যুক্ত।
তো এই দুইটা একত্রে পনেরোশো টাকা I think worth it আমার কাছে মনে হয়েছে। তারপর আমি চয়েস করার পর দেখলাম সবকিছু ঠিক আছে, মনে হয়েছে যে এটা প্রমোট করা যায়, তাই আমি তাদের এই জিনিসটা প্রমোট করতেছি। ওয়েল, Jacket আমার কাছে ভালো লাগছে ওভারঅল, এবং এটা মোটামুটি ওয়াটারপ্রুফও এক ক্ষেত্রে বলা যায়, মানে পানি কিন্তু এখানে দাঁড়ায় না আমি দেখছি।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ দাঁড়ানা। হ্যাঁ,
সো টুকটাক বৃষ্টি বা কুয়াশার ভিতরে ইয়ে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে সবচেয়ে মজা লাগছে আমার যে বাইক রাইড করার সময় কোনো বাতাস পাস করতেছে না। আমাদের যেটা হয় আমার একটু বুকে ঠান্ডা লাগে বেশি, তো আমি ওইটা আগে দেখি যে বাতাস পাস করে নাকি। সো আমার কাছে ওভারঅল ভালো লাগছে জ্যাকেটটা।
Thank you ভাই, thank you so much.
So আসেন আমরা একটু বাইকটা দেখাই আপনাদেরকে।
চলুন।
R one five version three আমারও ছিল, আসলে R one five version three বাঙালির একটা আবেগের নাম বলা যায়।
ওয়েল, আমরা যেহেতু কাস্টমারের জন্য বাইক চুজ করেছি, সো আমরা কিন্তু আজকে বাইক ডেলিভারি নিয়ে যাব। আর ডেলিভারি নেওয়ার আগে কিছু প্রসেস রয়েছে, তা আপনাদের সঙ্গে নিয়েই করব। চলুন।
অনেকেই তো বাইক গিভওয়ে দিয়ে আসলে বাইক দেখায়, বাট আমরা বাইক দেখিয়েওছি অ্যান্ড আমরা বাইক ডেলিভারি নিয়ে যাচ্ছি। এই বাইকটি দেখতে পাবেন আমাদের শোরুমে।
ওয়েল, সো এই বাইক জেতার জন্য কি শুধু এই জ্যাকেটটি কিনলেই হবে নাকি আরো কোনো প্রসিডিউর আছে?
ওকে, আপনারা যখন জ্যাকেটটি অর্ডার করবেন আপনারা কিন্তু চমৎকার এই বক্সটি পেয়ে যাবেন। আর বক্সটি খুললেই আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত জ্যাকেটটি ও সাথে আবার পেয়ে যাবেন ফুল স্লিভের টি শার্টটিও। সো আপনি আপনার কাঙ্ক্ষিত জ্যাকেটটি গায়ে পরে একটি ছবি তুলুন। ছবি তোলার পর আমাদের Sunnah Square পেজে লাইক দিয়ে দিন। আমাদের Sunnah Square রিভিউ গ্রুপ রয়েছে, গ্রুপে অ্যাড হয়ে আপনি ছবিটি আপলোড করুন। ছবিটি আপলোড করে ছবির উপরে ক্যাপশনে আপনার অনেস্ট রিভিউ অ্যান্ড আপনার অর্ডার আইডি দিয়ে দিন। সো যার পোস্টটিতে সবচেয়ে বেশি লাইক, কমেন্ট, শেয়ার পড়বে তার উপর ভিত্তি করেই কিন্তু আমরা বিজয়ীদেরকে নির্ধারণ করব। তাই আর দেরি কিসের, এখনই বাইক জিতে নিন। অর্ডার করতে হলে নিচের দেওয়া স্বপ্ন বাটনটিতে ক্লিক করুন অথবা আমাদের Facebook page and website visit করুন। জাজাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।